নগর নগরকান্দায় রামনগর ইউনিয়নে ডুলারডাঙ্গিতে বিএমপির নেতার বড় ভাই ও মায়ের মৃত্যুতে স্বজনদের সান্ত্বনা শেষে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএমপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কর্মী

যে আমাদের সামনের একটি গণতান্ত্রিক ব্যবস্থা আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এই তত্ত্বাবধায়ক সরকার এর অধীনে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে আমরা ইতিমধ্যে শুনেছি প্রধান উপদেষ্টা উনি নির্বাচন কমিশন এবং সকল কর্তৃপক্ষকে উনি নির্দেশনা দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে সকল প্রস্তুতি শেষ করতে নির্বাচনের আমাদের গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে হয় আমাদের ভোটাধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় দু সালে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই আমরা কেউ ভোট দিতে পারেন আমাদের নিউ জেনারেশন আমাদের যারা ভাই বোনরা আছে তারা কেউ ভোট দিতে পারে নতুন যারা ভোটার হয়েছে আঠারো বছরের ভাই বোনরা তারাও কেউ ভোট দিতে পারে দু হাজার চোদ্দ সালে আমরা বিনা ভোটের নির্বাচন দেখেছি নির্বাচন ভোট কেন্দ্রে দেখেছি কুকুর বিড়াল শুয়ে থাকতে কিন্তু কোনো মানুষ আমরা দেখি নাই এই বছর এই বছর বছরে আমরা কত বছর আমরা দেখেছি আমি টামি নির্বাচন আওয়ামী লীগ আওয়ামী নির্বাচন খেলা দেখেছি আমরা সুতরাং সত্যিকার অর্থে যে গণতন্ত্র চর্চা করা সত্যিকার অর্থে আমার ভোট আমি দেবো যাকে ইচ্ছে তাকে সেই নেতৃবৃন্দ আছে যারা আপনারা জেল খেতেছেন আপনাদের আপনাদের মামলা হয়েছে আপনারা লুকিয়েছিলেন পালিয়েছিলেন অনেকে ঘরে থাকতে পারেন না আবার অনেকে এটা অপ্রিয় হলেও সত্য যে অনেকে অয়ামী লিখের সাথে আপনারা নেওয়া করেছিলেন যারা অমিলিকের সাথে নেওয়া করেছিলেন যারা রাত্রেবেলা তাদের ব্যবসা বাণিজ্য ভালো মতো চলছে তাদের চাকরিবাকরিও ভালো মতো চলছে এবং তাদের পক্ষে ভালো যারা যারা বাস্তব আছে কিন্তু আমাদের সেটা আমি দলের আমিও আপনাদের পক্ষে দল কর্মী আমার বাবা সারা জীবন এই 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 বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধর সংগঠন সংগঠিত করেছেন আমরা அப்பா সারা জীবন মানুষের জন্য করেছেন মঙ্গলকান্দন মানুষের জন্য করেছেন সরকার করেছেন পুরো বাংলাদেশে মানুষের অনেক কিছু পড়ে গেছেন নিমিত্র আকন্দ পড়ে গেছেন ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব আপনাদের পাশে থাকা আমি থাকবো সারা অমৃত পর্যন্ত আমি থাকবো আমার দায়িত্ব কর্তব্য সেটা পাশে থাকবো কিন্তু একই সাথে আগামী দিনে ঐক্যবদ্ধ আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগঠনকে শক্তিশালী করেন তাহলে আগামী দিনের নির্বাচনটা আমাদের অনেক সহজ হবে না হলে আপনারা ভাবছেন যে ফ্যাসিবার চলে গেছে হাসিনা চলে গেছে কিন্তু আওয়ামী লীগ তো আপনাদের রামনগর মিলিক আওয়ামী লীগ ফ্যানিস হয়ে গেছে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোষেরা এখনো আশেপাশে তারা চেষ্টা করবে আমাদের নিজেদের মধ্যে ভাঙন সৃষ্টি করে নিজেদের মধ্যে গোলযোগ সৃষ্টি করে আমাদেরকে আমরা যাতে ঐক্যবদ্ধ না দিই সেই জায়গায় আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে কোনোভাবেই যেন ফ্যাসিবাদের বসলরা দুর্নীতির বসলরা আর যারা রাজনীতিকে ধ্বংস করেছে গণতন্ত্রকে ধ্বংস করেছে এতগুলো বছর যারা আমার আপনাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই যারা গণতন্ত্রে থাকতে হয়েছে মিথ্যা মামলা তারা যেন কোনোভাবে আমাদের মধ্যে আমার বাবা কখনো ধর্ম দল মদ বর্ণ ধর্ম বর্ণ দেখে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে কে কোনখান থেকে আসছে সেটা কখনো আমার বাবা জীবায় আমিও কখনো আপনাদের সতেরো বছর বলতে পারবেন না যে শ্যামা উপায়ের আপনি আপনার আপনার ধর্ম কি আপনার আপনি কোন দল করেন আমি যদি আমার আমাকে আমাকে আপনার যত

সুষ্ঠ ভোটে একটা সুষ্ঠু ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাইতে পারি তাহলে তো রাম নগরে এই যে ভাঙা রাস্তা এরাই বুইরাষ্ট হইলো আমার এই যে ভাঙা রাস্তা এই যে নগরকান্দা সালদার কোন পূর্ণর অন্ত প্রগতিতে পক্ষে কত পূর্ণর বছর হয় নাই রাম হয় নাই যদি আমরা সুষ্ঠু ভোটে সংসদে যাইতে পারি যদি আল্লাহ শি তৌফিক দেয় যদি জনগণ আমাদের সাথে থাকে তাহলে তো আমরা রামনগরের জন্য অনেক বেশি কিছু করতে পারবো আপনাদের এখানে যারা আছেন রামনগরের জন্য আপনার সকলে অত্যন্ত সচেতন আপনারা সকলেই বোঝেন যে রামনগর ইউনিয়নে আমাদের কি কি উন্নয়ন দরকার আমাদের রাস্তাঘাট দরকার আমাদের স্কুল দরকার আমাদের কলেজ দরকার আমাদের ইউনিয়নে আমাদের এখানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা দরকার যে রামনগর ইউনিয়নে আমাদের যারা যারা আছে তার যেসব ভাই বোনরা আছে বা যেসব মানুষরা পড়াশোনা করছে বা যারা ইয়ে করছে তারা যাতে চাকরির জন্য তাদের যাতে অন্য কোথাও যেতে না এই কর্মসংস্থানের দরকার তো সুতরাং এগুলা আমাদের ভাবতে হবে যেগুলো আগে আগে সরকার করছে আপনাদেরটা শোষণ করছে শুধু বিএনপি না আওয়ামী লীগেরটাও তাও শোষণ করছে শুধু দুই চারজনই পয়সা বানাইছে পয়সা বানায় তারা তাদের আশেপাশে তারা ছিল তারাই শুধু দুর্নীতি করে পয়সা বানাইছে কিন্তু বস্তু তো সাধারণ জনগণের কিন্তু কোন ভাগ্য উন্নয়ন হয় না সুতরাং আমরা আমরা সেটাই আমার আপনার সারা জীবন যে কাজটা করে গেছে সেটাই আমি করে যেতে চাই যে আপনাদের পাশে থাকতে চাই আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করতে চাই আমি যারা এখানে বিএনপি নেতা কর্মীরা আছেন যারা বিভিন্ন পদে আছেন ইউনিয়নে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা জনগণের পাশে থাকেন জনগণের বিপদে আবদ্ধে থাকেন এই জুলুম এই যে এই যে বিভিন্ন সময়ে আমার কানে কথা আসে যে এই দখলবাজি টেন্ডারবাজি এগুলার মধ্যে যদি বিএনপির কেউ নেতা কর্মী জড়ায় সেগুলোর দায় দায়িত্ব আমিও নিবে না আমিও নিব না দলও দলের এই পনেরো বছরের যেই ইয়ে যেই আপনার যে ত্যাগ যে তেলিক্ষা এগুলা দুই একটা পথভ্রষ্ট নেতা বা কর্মীর জন্য সেই দল সে দায় নেবে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার বাবা যতদিন বেঁচে ছিলেন যাতে আরো আরও ধানের শীর্ষ যেন প্রতিটা ঘরে ঘরে আপু গায় সেই জন্য উনি কাজ করে গেছেন উনি মানুষের জন্য কাজ করে গেছেন দেশ নেত্রী বেগম খালাদা জিয়া সারা জীবন উনি শেখ হাসিনার প্রতিহিংসার কারণে ছয় বছরের জেল খাটতে হয়েছে বিনা বিনা দোষে একটা মিথ্যা মামলায় জনাব তারেক রহমান উনি সারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন উনি বাংলাদেশ আগামী নতুন বাংলাদেশ কিভাবে কিভাবে আমরা এগিয়ে যাব কিভাবে উন্নয়ন হবে শিক্ষা স্বাস্থ্য বাসস্থান সব কিছু নিয়ে উনি কাজ করে যাচ্ছেন আর নতুন আমাদের বেকার উনি ইতিমধ্যে একশো আশি দিনের কর্মসূচি উনি ঘোষণা করেছেন যে এক কোটি বেকার তুমি চাকরি দিবেন এই যে বিএনপি যে কর্মসূচি এই কর্মসূচি তো রামনগর ইউনিয়ন নগর শান্তপীঠের বাইরে না তো সুতরাং আপনাদের এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জন সাধারণ জনগণকে বোঝ আপনাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে বিএনপি ওই পুরনো রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি করতে চায় না সে পুরনো রাজনীতি করতে চায় না নতুন রাজনীতি কি হচ্ছে সেবার রাজনীতি ভালোবাসার রাজনীতি মানুষের জন্য করার রাজনীতি উন্নয়নের রাজনীতি এবং প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে কিভাবে জনগণের সেবা করা যায় জনগণের উন্নয়ন করা যায় সেই রাজনীতি ভাগ্যটাই আমাদের করতে হবে সেই ভাগ্য উন্নয়নটাই একই বস্তুত অর্থে মানুষের ভাগ্য উন্নয়ন যদি করতে হয় তাহলে আমাদের জনগণের পাশে থাকতে হবে আমি আজকে ওনার মা কে মার আপনার মাথা কামনা করতে আসছি সেই উপলক্ষ্যে আমি এতগুলো কথা বলে ফেললাম কিন্তু আগামী দিনে আবারও আপনাদের সাথে শীঘ্রই দেখা হবে আপনারা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের নেতাকর্মীরা কর্মীরা ঐক্যবদ্ধ থাকে সংগঠনকে শক্তিশালী করে এবং সকল প্রকার আগামীকাল এখন আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ আওয়ামী লুকায় পলায় আসে অন্যান্য বিভিন্ন দলও আসবে এখানে বিভিন্ন আমরা বহু দলের বহু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করি বহু দলই এখন আসবে কিন্তু আমাদের ঐক্যটা যেন অটুট থাকে বিএনপি যেন সংঘবদ্ধ থাকে বিএনপি যেন মানুষের পাশে থাকে মানুষ যেন বলতে না পারে যে বিএনপি মানুষের জন্য করছে না এটা যেন মানুষ বলতে না কারণ মানুষের পাশে এটা কোনো বিকল্প নাই আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি আবারও আমি আপনার মা আপনার মাখার কামনা করছি আল্লাহ ওনাকে বেহস্ত এবং আগামী দিনে আগামী দিনে আমরা যেন একটি উন্নত উন্নত আরও উন্নয়নশীল রামনগর ইউনিয়ন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি সেই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামাইকুম